Hello everyone, good morning, welcome back to my channel Prasenjit Ruma vlog. তো এখন হইতেছে সকালবেলা, সকাল 8:30 বাজে। তো এখন থেকে আমি ব্লগটা কন্টিনিউ করতেছি। তো আজকে হইছে চৈত্র সংক্রান্তি, সবাই জানো কালকে হইছে পয়লা বৈশাখ। তো চৈত্র সংক্রান্তি উপলক্ষে আমাদের বাড়িতে কি কি করতেছি সব তোমরার লগে শেয়ার করতাম যাইতেছি। তো তাই তোমরার লগে ব্লগটা শেয়ার করতেছি। তো তোমরা কন্টিনিউ আমার ব্লগটা দেখো আর আমার পাশে দেখো, আশা করি তোমরার খুব ভালো লাগবো। তো চলো, ওই ঘরে রান্না টান্না হইতেছে, আর আমার এইমাত্র পুজো দিয়ে আইলাম। স্নান করছি অনেক সকালে, কিন্তু পুজো দিতে একটু দেরি হয়েছে, কারণ ওই রান্না করে একটু রেডি রেডি করেছি। আমরা তো ওই যে বারান, যারা যারা বারান দাও এরকম নিয়ম আছে। তো রান্নাবাড়ি করে সেরা নিরামিষ রান্না আজকা, নিরামিষ রান্না করে বারান দিতে হয়। তো কি কি রান্না হইতেছে, কি কি হইতেছে সব তোমরা দেখামু। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো তোমরা। আর ঠাকুর ঘরে পূজাটা দিয়ে দিছি, চলো তোমরা দেখাই। দেখো ঠাকুর ঘরে পূজা কিন্তু কমপ্লিট। দেখো কত সুন্দর ফুল, আমাদের বাড়ির সব ফুল। এই যে পদ্ম ফুলও আমাদের বাড়ির। আর এখানে আসনটা সাজিয়ে নিছি, কারণ এটা ওই ঘরে দেওয়া হইব পূজার লেগা। তো সব রেডি। তো চলো এখন রান্না ঘরে যাই। ডাক দিছো কারে? না, না। পায়েস হয়েছে গা? এই দেখো এখানে পায়েস, এখানে তরকারি রান্না হইতেছে, আর এদিকে হয়ে গেছে গা তরকারি। মানে দেখাইতাম নি। এই দেখো এখানে ভাজি, শাক, এটা হচ্ছে শাক, লাউ পাতার শাক, আর এখানে ভাজি, আলু, বেগুন, করলা, আর হচ্ছে কুমড়া। আর এই দেখো গেট, সবজি, নিরামিষ সবজি, আর এখানে ভাত। আর এখানে হইতেছে পনির তরকারি, আর হইব ডাল। আমডি কই? ওই দেখো, এটা হইতেছে আম ডাল। আবার রান্নাটা হইলো, তারপরে তোমরার লগে আবার দেখাইতেছি। মুখ তো হইছে না, গেছে গা।
তো হ্যালো বন্ধুরা, এখানে দেখো আমি কিন্তু আইছি ফুল মানে ঘরের মধ্যে আলপনা করতে, কারণ আমাদের নিয়ম আছে পৌষ সংক্রান্তিতে আর পয়লা বৈশাখে আলপনা করতে হয়। তো আমি তার লিগা এখানে আয় পড়ছি যে আলপনা করতে।
তো দেখো, আমি যতটুকু পারি চেষ্টা করতেছি, চেষ্টা করে যতটুকু পারি অতটুকু আঁকতেছি। কিন্তু এই ভিডিওটা অনেক দিন হয়ে গেছে, প্লিজ কন্টিনিউ তোমরা দেখো। আমি বাবার বাড়িতে বেড়াইতে আইছি, তাই আর ভিডিওটা শ্যুট করা হইতেছিল না। তো বুঝোই তো, বেড়াতে আইলে তো কত আনন্দ, তো তাই আর ভিডিওটা শ্যুট করা হয়েছে না। তো এখন থেকে আমি আবার মানে ব্লগটা ছাড়তেছি আর কি। আজকে ভিডিওটা শ্যুট করছি, তারপর ব্লগটা দিতেছি। তো প্লিজ তোমরা কন্টিনিউ দেখো। আর দেখো, আমি আঁকা টাকা কমপ্লিট করতেছি, আর ওইদিকে মা রান্না প্রায় হয়ে গেছে। এখন মা করতেছে পিঠা, তো এটাও তোমরা দেখামো। আগে ফুলগুলি আমি আঁকা নিই, তারপরে তোমরা পিঠা বানানিটাও দেখামো।
তো এই দেখো বন্ধুরা, আমার আঁকা কমপ্লিট। তো আমি এর চেয়ে সুন্দর করে পারি না আঁকতাম, যতটুকু আঁকছি এতটুকুই। তো এখন দেখাই মা পিঠা বানাইতেছে ওই ঘরে। কিছু না। এই দেখো, এখানে মা এখন পিঠা বানাইতেছে, রান্না টান্না সব শেষ ওইদিকে। এখন হইতেছে পিঠা। আর কিতা করবা? নারকেল কুড়া দিতা? আসি তো দেখা হয়ে গেছে না। এই দেখো বন্ধুরা, এখানে সব রেডি করে লেছি। এই যে। তো এই দেখো রান্নার আয়োজন দি। এই যে। তো এখানে দেখো, আমি সব একে একে নিয়ে আইতাছি, কারণ এখন পূজাটা দিয়া নিমু। রান্নাবাড়ি সব শেষ হয়ে গেছে গা। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা অনেকটা দিন হয়ে গেছে গা, প্লিজ তোমরা প্লিজ কন্টিনিউ দেখো, তোমরা ভালো লাগবো। তো আমি একটু আলসা টাইপের, তাই ভিডিওটা আর এডিট করতে পারছি না তাড়াতাড়ি। করুম করুম করে অনেক দিন হয়েছে। তারপর বাবার বাড়িতে বেড়াইতে গেছি, ওইখানে গিয়েও কোনো ব্লগ শ্যুট করা হয়েছে না, শুধু ঘুরছি আর খাইছি, বুঝছো তোমরা? তো তাই একটু ব্লগটা ছাড়তে দেরি হয়েছে গা। তো এই যে দেখো, এখানে আমি সব রেডি করে নিছি, এখন পূজাটা দিয়া নিতেছি।
তো আমার সরি, আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে গা। তো ভালো করে মানে আমি একটু কাইটা কাইটা ভিডিওটা করতেছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তবে অনেকটা বড় হয়ে যাবে। প্লিজ তোমরা একটু দেখো দয়া করে। তো এখানে দেখো এখন পূজা টুজা দিয়া তারপর একটু দরজাটা লাগাই রাখছি। তারপরে যাইতেছি এবার বারানটা দিতে রাস্তার মধ্যে। তো এই যে মা নিয়ে নিছে বারান্দা, আর আমি মানে যা যাবতীয় লাগবো কাঁসা ধূপকাঠি মোমবাতি সব নিয়ে নিতেছি। তো জল নিয়ে নিতেছি। তো নিয়ে এখন দরজাটা একটু টান দিয়ে যামু, কারণ এখানেও তো বুক আছে, তো ওইগুলি নাইলে বিড়াল টিড়াল ধরে লেবো। তো দরজা টান দিয়ে এবার আমরা যাইতেছি রাস্তার দিকে। আর ভিডিওটা শ্যুট করে দিছে আমার বর। তো এই যে দেখো এখন আমরা তাড়াতাড়ি করে যাইতেছি গা। আর প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠছে, তো রৌদ্রের মধ্যে তাড়াতাড়ি দিতে যাইতেছি। তো আগের বারও তোমরা পৌষ সংক্রান্তির ভিডিওটা দেখছো, পৌষ সংক্রান্তির ভিডিওটা অনেক অনেকটা ভাইরাল হয়েছে। তো আমার খুব ভাল লাগছে, মানে তোমরা এত ভালোবাসা পাইছি ওই ভিডিওটাতে। তো প্লিজ এটাতেও একটু ভালোবাসা দিও সবাই। তো এখানে দেখো আমি যাইতেছি কিন্তু এই যে রাস্তার একদম মাথা, মানে একদম রাস্তার মোড়ে গেছি। তো এখানে গিয়া ও জায়গাটা একটু পরিষ্কার করে দিছিল, তো এখানে আমি গিয়া জল ছিটকাইয়া তারপর বারানটা দেওয়া হইব আর কি। তো আমাদের আর সাইডে ফাইডে জায়গা নাই, তো আমরা এখানেই সবসময় দিই আর কি রাস্তার মোড়ে। তো এই যে দেখো একদম মেন রোডের লগে কিন্তু আমরা বাড়ি। আর গাড়ি দেখো কেমনে যাইতেছে, গাড়ির লেগে আমি মানে আমার কান মান দেন দিয়েছে গাড়ির আওয়াজে একদম। তো এই যে মা আর আমি দইরা এখন বারান্দারে নামাই লইতেছি বুকটারে, কারণ একজনে ধরলে কলা পাতা তো স্থিরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো তাই দুজন মিল্লা দইরা বুকটারে নামাইলাম। এখন নমস্কার টমস্কার কইরা তারপর আমরা বাড়িতে যামুগা। তো তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো পূজা টুজা শেষ হলো, এখন দেখো প্রসাদ নিয়ে বসে, এই যে মা মাখছে এখানে, আর এই যে আমারই দিছে খুলের মধ্যে যে দিছে এটি। আর এখানে দেখো পাপা খাইতেছে। কি খাচ্ছ?
ওই যে।
প্রসাদ।
প্রসাদ।
কি এরা জুতোর মধ্যে প্রসাদ ফেলাইতেছে। তো প্রসাদ টসাদ খায়া পাপারে ভাত খাওয়ামু স্নান করে। তো তোমরা কার কার বাড়িতে এরকম হও কমেন্ট করে কিন্তু জানাবা। আর জানো আমি প্রসাদটি বাড়ার সময় ভিডিও অন করছি, তো আমার মন নেই, ভিডিও চালাই রাখছি কিন্তু ভিডিও অন করছি না। আমি খাবো না। প্রসাদ না যাও মামিয়া।
কই আইছো তো?
তো বন্ধুরা, এখানে দেখো মা আর আমি বইয়া প্রসাদ খাইতেছি। ওই যে ভোগটি খুলে দেওয়া হয়েছিল, তোমরা দেখছো, এইগুলি খাইতেছি। মাম্মা এখানে নিচে একসাথে। তো এটা খাইতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে। তো এখন আমার শাশুড়ি বৌমা মিলে খাইতেছি, তারপর পাপার স্নান করামু, স্নান টান করে পাপারে ভাত খাওয়ামু আর কি। তো এই যে দেখো আমি বাটিতে নিয়া, তারপর মাও নিয়ে নিছে, তো আমরা এখন দুজন মিলে খাই লিতেছি।
হ্যালো গাইস, এখন দেখো সন্ধ্যাবেলা 7:45 বাজে, এখন একটু শুয়ে রইছি, কারণ দিছিলাম শনি পুজো। শনি পূজা টুজো দেওয়ার শরীরটা ভালো লাগতেছে না আজকে। তো সারাদিন মানে সকাল থেকে একটু চাপটা বেশি হয়েছে, তো তারপর আর ভিডিও শুট করা হয়েছে না। তখন ভাবলাম একটু তোমাদের কথা কই। আর শনি পূজা দিছি, এটাও শুট করা হয়েছে না। প্রচণ্ড গরম, গরমে আরো ভালো লাগতেছে না। আর এখানে দেখো এরা পাপা ছেলে কিতা করতেছে দুষ্টামি। কি করতেছো তোমরা?
আমার নাম বলি।
তোমার পাপার নাম কি বলে দাও। মার নাম? দাদার নাম? ঠাকুর দাদার নাম? ঠাম্মির নাম? এই, ঠাম্মির নাম? Yes, তোমার নাম?
মার নাম পিটু।
পিয়াংশু দাস। দেখছো, পাপা কিন্তু সবাই নামই পারে মোটামুটি। তো এখন কি করুম, আমরা শুয়ে রইছি, গল্প টল্প করতেছি। পাপা বলে আমার ফাও টিপ্পা দিব, বুঝছো? পানি টিপা দাও। তো এই ভিডিওটা এখানেই শেষ করে দিব, তাই ভাবলাম একটু কথা কইয়া শেষ করে দিই। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিতেছি, নাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবো গা, তোমরা দেখতে ভালো লাগতো না। তো পাপা, টাটা করে দাও।
হ্যালো, টাটা।
সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে, ঘুমাবে।
আর সবাইরে অ্যাডভান্স শুভ নববর্ষ, আগাম শুভেচ্ছা।
আগাম শুভেচ্ছা।
বাংলা বৎসরের শুভ নববর্ষ।
বাংলা বছরের শুভ নববর্ষ।
এবার বলো, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে, like, comment, share করে দেবেন।
ভালো লাগে থাকে, দয়া করে শেয়ার করে দেবেন।
Tata.
Tata.
Good night.
Good night. ঘুমাবে।
সবাই টাটা, আবার দেখাবো নেক্সট ভিডিওতে।
নিরামিষ খাই গেছে।